রবিবার সকাল এগারোটা নাগাদ বাঁকুড়া ছাতনা অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য কৃষাণ ক্ষেত মজদুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের দক্ষিণবঙ্গ জেলা সম্মেলন ও বিজয়া সম্মেলন। রাজ্যে কৃষক ও ক্ষেত মজুরদের সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংহত করার লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কৃষাণ ক্ষেত মজদুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, সহ সভাপতি ও ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু এবং বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি শঙ্কর চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন ছাতনার প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভাশিস বটব্যাল, ছাতনা ব্লক নেতৃত্ব সহ দক্ষিণবঙ্গের উনিশটি জেলা সভাপতি ও শতাধিক কর্মী সমর্থক। সম্মেলনে বক্তারা সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, কৃষক স্বার্থরক্ষা এবং রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন। এই প্রসঙ্গে বাঁকুড়া জেলার কৃষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি শঙ্কর চক্রবর্তী জানান, এটা প্রথম বাঁকুড়ায় হচ্ছে এরকম সম্মেলন, যেখানে এতগুলো জেলার থেকে লোকের অংশগ্রহণ করছে। সম্মেলন শেষে বিজয়া মিলন অনুষ্ঠানের মাধ্যমে কর্মীদের শুভেচ্ছা বিনিময় হয়।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের আমাদের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি আছে উনিশটা সাংগঠনিক জেলা, তাদের একটা বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হলো এবং আমাদের রাজ্য কমিটির একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দু নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশ মতোই আজকে আমাদের এই মিটিংটা আমাদের ছাতনা অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের উনিশটা সাংগঠনিক জেলার যারা জেলা কমিটির সদস্য আছেন তারা সব উপস্থিত হয়েছিলেন। এই নিয়ে আমাদের বিজয়া সম্মেলন হলো এবং আমাদের বাঁকুড়া জেলার এমপি সাহেব অরূপ চক্রবর্তী ছিলেন, আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান অলকাদি ছিলেন, আমাদের জেলা পরিষদের কো মেন্টর অরূপ খাঁ ছিলেন, আমাদের আমাদের তীর্থঙ্কর কুণ্ডু ছাত্র পরিষদের সভাপতি জেলার, অনেক নেতৃত্বরা ছিলেন এই অনুষ্ঠানে, সুভাষ বটব্যাল ছিলেন। আমরা করলাম এবং প্রায় দেড় হাজার প্রতিনিধি আমাদের আজকে এখানে উপস্থিত ছিল। আমরা বিভিন্ন জেলা থেকে প্লাস আমাদের ছাতনা ব্লক থেকে, বাঁকুড়া জেলার থেকে, বিভিন্ন জেলার থেকে পনেরোশো ডেলিগেট আমাদের ছিল।
কর্মী সমর্থকদের একটা ভিড় দেখা গেল আজকে।
মানে আমাদের কর্মী সভা আমাদের একটা বিরাট উৎসাহ ছিল, কারণ বাঁকুড়া জেলাতে আজ পর্যন্ত এই ধরনের অনুষ্ঠান কখনো হয়নি। বাঁকুড়াতে এতগুলো জেলা নিয়ে প্রোগ্রাম এই আমরা প্রথম করলাম এবং আমাদের এই কিষাণ খেতমজুর তৃণমূল কংগ্রেসের ইয়েতে আমরা এটা কি করেছি।